হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগতম জানাই আমার চ্যানেলে। আমি পাপড়ি, আর এটা আমার daily vlog and cooking channel, যেখানে আমি শেয়ার করি আমার প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত, কাজকর্ম আর মনের কথা। আজকের দিনটাও বেশ স্পেশাল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তোমরা পাশে থেকো এবং পুরো ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো দিনে আজ এখন আজকে হচ্ছে রবিবার এবং আজকের দিনটা আমি শুরু করলাম আমার সকালবেলা টিফিন দিয়ে। আজকে না একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য বাড়িতে কিচ্ছু বানাতে পারিনি। এটা আমি দোকান থেকে কিনে এনে খাচ্ছি, কারণ অলরেডি দশটার বেশি বেজে গেছে। এখন যদি নিজের সকালের খাবারটা কমপ্লিট না করি, এরপর রান্নায় গেলে খুবই অসুবিধা হয়ে যাবে। তখন না খাওয়ার টাইম পাবো, না কাজ করতে গেলে এনার্জি পাবো। তো ওই সব কথা এখন না ভেবে হাজব্যান্ড বেরিয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, এখন নিজে একটু সেবা দিয়ে চলে যাব রান্নার দিকে।
কমপ্লিট হলো। এখন দেখছি যে বাজারের একটু অসুবিধা, তো চলো আমার সাথে তোমরাও চলো, একটু বাজার করে আনি, কারণ একটু লঙ্কা লাগবে, একটু গাজর লাগবে। আজকে কি মেনু হবে দেখাবো, কিন্তু এই দুটো জিনিস নেই। আমি এইমাত্র কিছুক্ষণ আগে এলাম বাজার থেকে, কিন্তু দেখিনি, এখন দেখলাম কি যে সমস্যা না। তো চলো যাই বাজারের দিকে একটু যাই। তো চলো যাওয়া যাক, একটু বাজারের দিকে যাই। ঝোলা নিয়ে নিয়েছি, এই যে আমার ঝোলা। একটু বাজারের দিকে যেতেই হবে, কারণ গাজর নেই। আজকে যেটা বানাবো সেটার জন্য গাজর লঙ্কা দুটোই প্রয়োজন। গেট টেট দিয়ে নিই। তো চলো বেরিয়ে গেলাম। গাড়িটা নেব না, কারণ গাড়ি নিলে হবে না, এত গাড়ি চালালে তেলের যা দাম, মোদ্দা কথা এখন তেল একেবারে একদম। চলো আকাশের ওয়েদারটা দেখো কি বাজে, একদম ভালো না। তো আস্তে আস্তে চলো, চলতে চলতে যাওয়া যাক। একদম ভালো না ওয়েদার। বালিশগুলো রোদে দিয়েছি, কি হবে কে জানে। চলো আমাদের এখানে হাই রোডটা না হেভি করেছে, তোমাদের একটু দেখাই। সন্ধ্যাবেলা আসবো, এসে একদিন সন্ধ্যাবেলার ভিউটা দেখাবো, সেই ব্যাপার। হাই রোডে উঠে গেছি, সামনে অনেক গাড়িটাই আসছে। বেশি দূর না আমাদের এখান থেকে, বেশি দূর না, খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়, উনি অসুবিধা হয় না। তো চলো চলে এসছি। বেশি বড় বাজার না, তাহলে সবজি কিনি।
গাজর আছে?
আর শাক পাতা বেশি করে খাবে।
দাও একটা দাও, আর লঙ্কা দাও দশ টাকার। বাজারে এসেছি, একটা গাজর, কিছু লঙ্কা কিনবো। আমার বাজার, লঙ্কা গাজর। চলো আবার রোদ্দুর উঠেছে, লঙ্কা গাজর নিয়ে আমি এখন বাড়ির পথে। সতেরো টাকার বাজার করলাম, তত বেশি বাজার করলাম না, হেভি রোদ। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। চলো চলে এসেছি বাড়িতে, এবার যাওয়া যাক রান্নাঘরে রান্না করতে। উফ, এই রান্না গরমের মধ্যে যা কষ্ট হয় না, কি বলবো। তো চলো রান্নাঘরে যাই, রান্না বান্না বসাই।
তাহলে চলো ঝাঁপিয়ে পড়ি রান্নার মহাসংগ্রামে। আচ্ছা, তো আজকে না আমি একটু যেহেতু নিরামিষ, আমাদের জ্ঞাতিগোষ্ঠীর মধ্যেই একজন পরলোক গমন করেছেন, তাই আমাদের অশৌচ চলছে, তো এর জন্য আমরা নিরামিষ খাচ্ছি। তো আজকে না ঠিক করেছি যে fried rice আর আলুর দম বানাবো। তাই চালটা আগে ভিজিয়ে নিলাম, কারণ দেখো দেরাদুন রাইস ভিজতে তো সময় লাগেই। তো দেরাদুন রাইসটা আমি সব সময় আমি যখনই fried rice বা আমি বিরিয়ানি বানাই, আগে আমি চাল ভিজিয়ে দেন আমি সব কাজ করি। তো চালটা ভিজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর হচ্ছে সবজিগুলো কাটার পালা, কারণ সবজিগুলো কেটে রাখলে না ঝমঝম করে হয়ে যায়, কারণ রাইসটা একটু গরম গরমই রাখবো, দুপুরবেলা যেহেতু খাবো, তাই সবার শেষে বানাবো রাইসটা। কিন্তু সবজিগুলো একটু চপিং করে নিচ্ছি। এই গাজর না, এই রাইসের ক্ষেত্রে গাজর খুব মানে একটু সময় সাপেক্ষই কাটা, কারণ আমার লাগে সময়, আমি জানি না কার লাগে, তোমাদের লাগে কিনা আমাকে কমেন্টে জানিও, কিন্তু আমার একটু সময় লাগে, কারণ একটু সুন্দর করে কাটতে লাগে, একটু মানে সরু সরু পাতলা পাতলা করে, একটুখানি বড় সাইজের করে রাখলে সুন্দর করে চপিং করলে দেখতেও ভালো লাগে। কারণ বলে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, রান্নাটা দেখেই যদি একটু লোভনীয় লোভনীয় ব্যাপার লাগে তাহলে না খেতেও ভালো লাগবে, এটা আমার মনে হয়। এবার তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই জানিও। এই জন্য দেখো আমি গাজরটা না খুব মানে সুন্দর করে চপিং করি, মানে একটু টাইম নিয়ে চপিং করি আর কি। তো তোমরা আমাকে জানিও যে তোমরা কারা কারা এরকম করো। এই চপিংগুলো মানে সত্যি মানে এই এই কাজগুলো অনেকটা বড় কাজ। এবার এই চপিং করে তারপরে না আমার হট করে মনে পড়লো যে আরে আমি যে লঙ্কাগুলো নিয়ে এলাম বাজার থেকে, ওগুলো যদি আমি বোটা ছাড়িয়ে না রাখি তাহলে কি হবে, বেশি দিন থাকবে না, যা বাজে ভ্যাপসা ওয়েদার। ফ্রিজে যদি মানে রাখি তাহলে থাকবে, আর যদি বাইরে রাখি তাহলে দুদিনের বেশি যাবে না যদি বোটা সমেত রাখি। তো বোটাগুলো না আমি ছাড়িয়েই রাখি সব সময়।
একটু সাশ্রয়ও হয়। আর তোমরা তো দেখলেই আমার রান্নাঘরটা বাইরে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখন যদি আমি বারবার ঘর বাইরে করি, ফ্রিজের মধ্যে রাখতে যাই, তাই লঙ্কাটা সবসময় হাতের কাছে হলে একটু সুবিধা হয়। ওর জন্য না ফ্রিজে আমি রাখিই না বলতে পারো, ওই বাইরেই রাখি, মানে আমার রান্নাঘরেই রাখি আর কি। এই জন্য বোটাগুলো সমস্ত ছাড়িয়ে তারপরে আমি রাখি, যাতে রান্নার সময় বোটা ছাড়ানোর সমস্যাটাও থাকে না, আর লঙ্কাগুলোও দীর্ঘদিন ভালো থাকে। তোমরা কারা কারা এরকম করে করো আমাকে অবশ্যই জানিও। আর লঙ্কা অনেক দিন ভালো রাখার জন্য যদি তোমাদের কাছে কোনো টিপস থাকে সেটাও আমার সাথে শেয়ার করো। তো আমার হয়ে গেছে সমস্ত লঙ্কা ছাড়ানো। এবার আলুর দম করব, তাই আলুগুলো কেটে রেখেছিলাম। আলুগুলো কেটে এখন জল দিয়ে আর সেদ্ধ করব। আর আমি না যখনই আলুর দম করি তখনই আমি নুন দিয়ে নিই একটু, যাতে আলুর ভেতরেও নুনগুলো একটু ঢোকে, তাহলে খেতেও ভালো লাগবে। এই জন্য আমি সবসময় নুন দিয়ে সেদ্ধ করি। তো এখন একদিকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, অপরদিকে দমের মশলাটা করে নিই। আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো দেবো। ধনে জিরে, আমার ধনে জিরে গুঁড়ো না আমি বাড়িতে গোটা কিনে এনে পেস্ট করে রাখি, মানে গুঁড়ো করে রাখি। তো ওদিকে আমাদের মশলা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুগুলো আমি কেমন সেদ্ধ করেছি। আলুগুলো না আমি একটু মানে ওভারলি কুক করি, মানে একদমই সেদ্ধ করে ফেলি, কারণ আমি যেহেতু একটু গ্রেভি মানে একটুখানি মাখো মাখো করি, তো ঝোলে টানার বিষয় নেই, এই জন্য আমি একদমই সেদ্ধ করে ফেলি। এবার আলু সেদ্ধ করেই না একটু যদি তোমরা রুম টেম্পারেচারের জলে বা একটু ফ্রিজের জলের মধ্যে ডুবিয়ে রাখো, তাহলে আলুগুলো একটু টাইট হয়, যার ফলে ভাজতে গেলে কড়াইতেও লাগে না, আর তেলও ছিটকোবে না, আর দেখতেও ভালো লাগবে, একদম ভেঙে ভেঙেও যাবে না। তো আমি ওটাই করি। তো এরপর কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেলের। আমরা না সত্যি কথা বলতে সর্ষের তেলের রান্না প্রায় খাই না বললেই চলে, আমি সাদা তেলের রান্নাই খাই আমরা, ঠিক আছে। এবার কেন খাই সেটা যদি জানতে হয় কমেন্ট করবে আমাকে। তো এখন আলুগুলো ভাজার পালা। তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি যখনই দমের আলু ভাজি তখন আমি হলুদ লবণের সাথে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিই, যাতে করে আলুর কালারটা হয় সুন্দর হয় এবং দেখতেও খুব ভালো লাগে। তো চলো একদম আলুগুলো ভাজা শুরু করে দিই। দেখো তেলটা একদম ভালো মতন গরম করেই ছাড়া ভালো, যেহেতু সেদ্ধ করা আলু, নাহলে আবার নিচে লেগে যাবে, মানে সব দিকেই জ্বালাতন আছে আর কি। তো এখন ছেড়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভাজা হতে থাক। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা আস্তে আস্তে করে আলুগুলোকে তুলে নেব। একদম ধীরে ধীরে একটা একটা করেই তুলতে হবে, নাহলে আবার ভেঙে যাবে, কারণ একদম যেহেতু সিদ্ধ করা। তো আস্তে আস্তে করে আলুগুলো তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এরপর যেই মশলাটা করে রেখেছিলাম কষানোর জন্য সেটা দিয়ে দেবো। তো এখানে একটা কথা বলে রাখি, আমি পুরো রেসিপিটা দিলাম না, তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা কি এরকম ব্লগ মানে এই ভিডিওর মধ্যেই কি পুরো পুরো রেসিপিগুলো দেখতে চাও, তাহলে আমি অবশ্যই পুরো পুরো রেসিপিগুলো দেবো এর পরের থেকে, ঠিক আছে। আমি দিলাম না কারণ আমি ভাবলাম যে হয়তো তোমাদের লেন্থ যদি লেন্দি লাগে, কিন্তু যদি রেসিপি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
মশলাগুলো কষিয়ে নিয়েছি, ওদিকে আলুর দমও মোটামুটি করছিলাম, এদিকে সবজিগুলো ভেজে নিয়েছি। আর ডেচকির মধ্যে লবণ, তেল আর চাল দিয়ে রাইসের জন্য চাল রেডি। তো দেখে নাও, এই হচ্ছে আমার আলুর দম আর এই হচ্ছে রাইস। এইবার রান্না তো হলো, কিন্তু শুধু রান্না করলেই তো হয়ে যায় না। রান্না করার সাথে সাথে গ্যাস কাউন্টার যে ছেঁড়াবেড়া করে রেখেছি, অগোছালো হয়ে রয়েছে, সেটাকেও তো ঠিক করতে হবে। তো এটা আমার প্রতিদিনের কাজ, নিরামিষ হোক আমিষ হোক, আমি আমার গ্যাস কাউন্টারকে ডেকটাপ রাখতে খুব পছন্দ করি। তো প্রত্যেক দিন রান্নার পর একদম সার্ফ দিয়ে আমি আমার গ্যাসটাকে পরিষ্কার করি। এই যে আলুটা দেখলে একটা ইঁদুর আলুটা নিয়ে গেছে, ওখানে বসে বসে মনে হয় খেয়েছে। আমার রান্নাঘর বাইরে না ভীষণ ইঁদুর আছে জানো না তো, কী আর বলবো। তো এখন গ্যাস কাউন্টার মুছে, আর আমি না সবসময় সার্ফ দিয়ে মুছি, কোনো রকম কোনো লিকুইড ইস্তেমাল করি না, সার্ফ দিয়ে মুছি, যার ফলে বহু বহু বছর ধরে গ্যাস ভালো থাকে এবং দেখতেও একদম নতুনের মতন লাগে। আমার গ্যাসটা নয় বছর বয়স, কে বলবে বলো, এত যত্ন করে রাখি আমি আমার গ্যাসের। তারপরে আরেকটা যেটা কাজ সেটা হচ্ছে, বা আমি আগেও বললাম আমার রান্নাঘর তোমরা দেখলেও ভিডিওর মধ্যে যে বাইরে আমার রান্নাঘরটা টিনের রান্নাঘর, তো প্রচণ্ড ধুলো পড়ে। তো এখন তো মিক্সিটা রয়েছে, ইন্ডাকশান রয়েছে, এইগুলোকে যদি ডেলি না মোছা হয় তখন না খুব অসুবিধা। তো আমার ডেলি করে তো আর মোছা হয় না, কিন্তু আমি সপ্তাহে চার দিনই মুছি, যাতে জিনিসগুলো ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। এগুলো তো মুছি, এবং যেই মিটসেপের ওপরে এগুলো রাখা রয়েছে সেই মিটকেসটাও আমি মানে চেষ্টা করি প্রায় সপ্তাহে চার দিনই মোছার, মানে ধুলো পড়ে, তারপর আবার ইঁদুর আছে বুঝতেই পারছো। তো আমি এগুলোকে মুছে একদম টেকটাপ রাখার চেষ্টা করি। জিনিস খুব কষ্টে, মানে এই জিনিসগুলোও না আমার খুব কষ্টে কষ্টে আমার হয়েছে। তো একটা একটা পয়সা জমিয়ে এক একটা করে জিনিস করা হয়েছে। তো জিনিসগুলো যাতে অনেক দিন ব্যবহার করতে পারি তার চেষ্টাই করি সবসময়, যেন গুছিয়ে রাখি। এরপর সব থেকে অপ্রিয় কাজ আমার, সেটা হচ্ছে বাসন মাজা। এবার বাসন না মাজলে তো হবে না বলো, রান্না করে তো বাসন মাজতেই হবে। কিন্তু আমি জানি না তোমাদের কার, কিন্তু আমার না সব থেকে অপ্রিয় কাজ হচ্ছে বাসন মাজা। আমার একদম ভাল লাগে না বাসন মাজতে, আমার খুব মানে আলসেমি লাগে বাসন মাজতে। কিন্তু সেটা বললে তো হবে না, বাসন মাজতে হবে, কারণ সংসারটা আমার নিজের। এবার তোমরা বলতে পারো তাহলে যখন অসুবিধা হয় একজনকে, কিন্তু রাখলেও তো টাকাটা দিতে হবে, কটা পয়সা সেভ হয়ে যায় যদি এইটুকুন একটা কাজ করে ফেলি নিজে নিজে। তো এইটুকুন কাজ করে ওই বলতে পারো পয়সার সাশ্রয় করি। ছোটো ছোটো কাজ দিয়েই তো পয়সার সাশ্রয় হয় বলো, কারণ এই এই ছোটো ছোটো কাজগুলো করলেই দেখবে মাসের শেষে গিয়ে অনেকগুলো টাকা বাঁচে। তো অসুবিধা থাকলেও অল্প অল্প বাসন হয় আমি মেজে ফেলি।
এবার বাসন মাজার পর আরেকটা যেটা কাজ, সেটা হচ্ছে আমি সেটা রান্না শুরুর আগেও করি, কিন্তু আজকে ভিডিওর মধ্যে নিতে পারিনি, রান্না শুরুর পরেও আমি করি। সেটা হচ্ছে ফিনাইল দিয়ে আমার রান্নাঘরটা পুরোটা মুছি আমি, যাতে করে তোমার পিঁপড়ে না হয়, আরশোলা না হয়। কারণ আর কিছু হোক না হোক পিঁপড়ে আর আরশোলা খুব হয়। তারপরে এখন আবার বর্ষাকালের ওয়েদার, তো কী আর বলবো, বুঝতেই পারছো, পিঁপড়ে পোকার মানে একদম রাজ্য। তারপর তো জোঁক টোকও আছে এখানে, যদি কোনো দিনও দেখি তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এটা আমার কাজ। এটা হচ্ছে দেখো সকালে মুছেছি, কে বলবে এই ঘরটুকু রান্না করতে করতে কতটা ময়লা হয়ে গেছে, সেগুলোকেও ভালো মতন আমি ফিনাইল দিয়ে মুছে ডেকটাপ রাখার চেষ্টা করি। দেখো আমার মিটসেপটা জলে জলে কেমন কালো হয়ে গেছে। বৃষ্টির মধ্যে কোনো দিনও ভিডিও করে দেখাবো যে আমার রান্নাঘর দিয়ে অঝোর বৃষ্টিতে কীভাবে জল পড়ে, তখন তোমরা বুঝতে পারবে। ওই করে করে আমার মিটসেপটা এরকম নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমার রান্নাঘর মোছা কমপ্লিট। আজকে আবার আমাদের টিভিতে ডিশের কানেকশান লাগাতে আসবে। আসলে টিভি আছে কিন্তু না ডিশের কানেকশানটা নেই। কেননা কি বলো তো, সত্যি কথা বলতে না ফোন দেখতে দেখতে আর টিভি দেখা হয় না, কিন্তু এখন দেখছি টিভিটা নষ্ট হয়ে যাচ্ছে এই করে করে, তাই আজকে ডিশের কানেকশানটা লাগিয়েই ফেললাম। তো।
সাড়ে তিনটে বাজে, এখন খেতে বসলাম। দেখালামই ডিশের কানেকশান লাগছে, একটু দেরি হয়ে গেল। তো খাবার দাবারও মোটামুটি ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিয়েছি। চলো এবার খাই। আর আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাক। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং আমার পাশে থাকবে।